নমস্কার, welcome back to my YouTube channel animonu624। তো আজ আমি চলে এসেছি ফেম গোল্ড সম্পর্কে আলোচনা করার জন্য এবং আমরা ফেম গোল্ড ব্যবহার করে কি উপকার পাই এবং এটা পাবো কোথায় এবং এটার দাম সহ উপকার অনুপকার সবটাই কিন্তু আজকে আমি ভিডিওতে শেয়ার করব। তো যারা ফেম গোল্ড ব্যবহার করবে বলে ভাবছো এবং ফেম গোল্ড ব্লিচ এটা ব্যবহার করে কী লাভ আছে এবং এটা কোথায় পাবো, কেমনভাবে ব্যবহার করতে হয়, সবটাই কিন্তু আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব। তো কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা একটু টাইম নিয়ে দেখো, আশা করি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে আমি এবং বোঝাতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখো ফেসটার ফেম গোল্ডটার এখানে যে ফেসটা দেওয়া আছে বেশ সুন্দর একটা ফেস। তো এখানে লাইট পড়ে যাচ্ছে একটু, তো ফেসটা বেশ সুন্দর। এখানে কি লেখা আছে, Fem cream bleach gold special golden glow with, আমাদের মানে স্কিনটাকে পুরো গোল্ডেন কালার করে দেবে ফেম গোল্ডটা যদি আমরা মুখে ব্লিচ করি তাহলে। তো ব্লিচ করলে আমরা কি কি উপকার পাবো? তো অবশ্যই যাদের মুখটা মানে কালো টাইপের কিংবা ফর্সা হলেও অনেকের মুখের লোম থাকে, তো অনেক ছোটো ছোটো লোম থাকে, সেই লোমগুলোকে পুরো গোল্ডেন কালারের করে দেয় এবং মুখটা আরও আগে থেকে দ্বিগুণ পরিমাণে হলুদ ফর্সা করে দেয় পুরো ভেতর থেকে। তো এটা আমরা কেমন করে ব্যবহার করব, অবশ্যই মুখটা ভালো করে ফেস ওয়াশ করে নেব আগে, তারপর আমরা ফেম গোল্ড দুটো থাকে দেখাচ্ছি আমি তোমাদের। তো খুব ভালোভাবে দুটোকে মিশিয়ে নিতে হবে। তো আমি তোমাদেরকে খুলে বের করে দেখাচ্ছি। তো এখানে কিন্তু একটা কাগজ আছে, বুঝতে না পারলে তোমরা দোকান থেকে যখন নিয়ে আসবে বুঝতে না পারলে অবশ্যই তোমরা পড়ে নিও, তারপর তোমরা ব্যবহার করো। তো আশা করি খুব ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ফেম গোল্ড ক্রিম, এই হচ্ছে ক্রিম। এই ক্রিমটা যদি তোমরা ছোটো চামচে একটু সামান্য এক চিমটি চামচগুলো থাকে না ছোটো ছোটো একদম, ওই চামচগুলো এক চামচ নিলে এর দানাটা এখানে দানা দানা টাইপের আছে, তো এই দানাটা মেশাতে হবে একটুখানি, সামান্য একটুখানি এক চিমটি মতন মেশাবে। দেন তোমরা এটা ব্যবহার করবে, তো দেখবে এটা আর এটা হাতের মধ্যে নিয়ে করে তোমরা ভালো করে এটা মিশাবে। মিশিয়ে করে এটা দানা দানা থাকে তো যেহেতু, তার জন্য অবশ্যই ভালো করে হাতে নিয়ে করে মেশাতেই থাকবে যতক্ষণ না মিহি হয়ে যাচ্ছে, পুরো ক্রিমের সঙ্গে মিশে যাচ্ছে, ঠিক ততক্ষণে তোমরা মিশাবে। তারপর মেশানো হয়ে গেলে তারপর পুরো ফেসে অ্যাপ্লাই করে নেবে। ফেসে যখন অ্যাপ্লাই করবে অবশ্যই তোমরা ভুরুতে অ্যাপ্লাই করবে না বা চোখের পাতায় অ্যাপ্লাই করবে না, না হলে কিন্তু সমস্যা হবে। কারণ ভুরুতে যদি অ্যাপ্লাই করো ভুরুর লোমগুলো কিন্তু উঠে যাবে। আর তো তার জন্য সাবধানে লাগাও, আর ভুরুতে যেন না লাগে বা মাথার চুলের যেন সাইডগুলোতেও যাতে না লাগে সেদিকে একটু নজর রাখবে। দিয়ে তারপর তোমরা ব্যবহার করবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো এই নিয়মে যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনটা পুরো আগে থেকে অনেকটা প্রায় মানে পরিমাণে গ্লো আসবে এবং মুখে দানা দানা সমস্যা বা মুখে কালচে ভাব সমস্যা, তো এইগুলো সব কিন্তু দূর করে তোমাদের মুখটা পুরো সোনার মতন উজ্জ্বল করবে ঠিক 15 মিনিট। তো ব্লিচ করে যদি তোমরা মুখে আর কিছু দিবে না, শুধু 15 মিনিট ধরে করে হালকা 1-2 ফোঁটা জল দিয়ে দিয়ে করে তোমরা ম্যাসাজ করতেই থাকবে 15 মিনিট। 15 মিনিট পর তোমরা মুখটা ধুয়ে নিবে, দেখবে পুরো সোনার মতন উজ্জ্বল করছে তোমাদের মুখটা, ঠিক আছে? তো এতটাই ভালো একটা কাজ করে। আর বললাম যে এতে দানা দানা টাইপের থাকে আর এতে থাকে ক্রিম, তো দুটোকে একসঙ্গে মিশিয়ে করে ভালো করে ক্রিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে এই দানা ভাবটা। তারপর ফেসে অ্যাপ্লাই করতে হবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো দাম খুব একটা বেশি নয়, দাম হচ্ছে মাত্র 45 টাকা দাম আছে। এটাতে হচ্ছে ক্রিমটা 7 গ্রাম আর এই দানার ভাবটা আছে হচ্ছে 1 গ্রাম, ঠিক আছে? তো খুবই ভালো। তো যারাদের কোনো হয়তো পার্টি থাকে কোনো বা কোথাও যাওয়ার থাকে তাড়াতাড়ি, তো তারা তো পার্লারে যেতে পারো না, তাদেরকে বলবো এইভাবে একবার বাড়িতে এইভাবে ব্লিচ করে ফেসিয়ালটা করে নাও, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আর কোথাও যাওয়ার আগে তোমাদেরকে পার্লারে গিয়ে বেশি বেশি টাকা খরচা করে আর কোনো ফেসিয়াল করাতে হবে না, তখন বাড়িতেই তোমরা এই ফেসিয়ালটা করবে এভাবে ব্লিচ করে, তখন তোমরা বেরিয়ে যাবে, ঠিক আছে? দেখবে কোনো সমস্যা হবে না, আর পার্লারের থেকেও আরও দ্বিগুণ জেল্লা দেয় এটাতে, ঠিক আছে? তো এটার কিন্তু 3টে সেট আছে, এটা গোল্ডেনটা, এটা গোল্ডেই হবে মুখটা তোমার সোনার মতন চকচক করবে। এটার একটা সাদা থাকে, সাদাটাও ভালো, একটা পিঙ্ক কালারের থাকে সেটাও, মানে এগুলো প্যাকেটগুলো যেমন কালার তোমাদের মুখের কালারটাও কিন্তু তেমন হবে। তো তোমরা সেই হিসাবে দেখে শুনে দোকান থেকে নিয়ে আসো, ঠিক আছে? তো বন্ধুরা আমার ভিডিও আমার এত দূরে, তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? আর আমি বলে দিতে ব্যবহারের নিয়মটা তোমাদের বললাম, তবু আরেকবার বলে দিচ্ছি যে এটা তোমরা যখন ইচ্ছে ব্যবহার করতে পারো। এটা কিন্তু অনেকের প্রশ্ন হতে পারে, তার জন্য আমি বলে দিলাম। রাত্রেও ব্যবহার করতে পারো বা দিনের সময় ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে বন্ধুরা? বাই বাই, সবাই ভালো থেকো।